ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei একটি মাটির নিচের বাংকারে আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছে গণমাধ্যম। জীবন বাঁচাতে তাকে মাটির নিচের ওই বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। ভারতের গণমাধ্যম এনডি জানিয়েছে। গণমাধ্যমটি বলছে, ইরানের রাজধানী Tehran এর উত্তর পূর্বাঞ্চলে শুক্রবার তেরোই জুনের ইসরায়েলের হামলা শুরুর পরপরই Khamenei কে সরিয়ে নেওয়া হয়। Tehran এর নিকটবর্তী লাভিজানের একটি আশ্রয়কেন্দ্রে Khamenei র সঙ্গে তার পরিবারের সদস্যরা রয়েছেন। এর আগেও Khamenei একটি বাংকারে আশ্রয় নিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের এপ্রিল এবং অক্টোবরে ইসরায়েলের হামলার সময়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
টাইমস অব Israel জানিয়েছে, ইরানের হামলার প্রথম রাতেই Khamenei কে হত্যা করা হয়নি, কারণ তাকে একটি চূড়ান্ত সুযোগ দেওয়া হয়েছে পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণ সরে আসার। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, তারা ইরানের অস্ত্র তৈরির কারখানাগুলো লক্ষ্য করে বড় ধরনের হামলা করেছে। হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছে IRGC, IRGC র শাখা কুদস ফোর্স এবং ইরানের সশস্ত্র বাহিনীর স্থাপনাকে। ইরানের বেশ কিছু অস্ত্র তৈরির কারখানাও লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের হামলার জবাবে Iran থেকে তিনশো সত্তরটির মতো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলের দিকে। ইরানের হামলায় ইসরায়েলে নিহত হয়েছে অন্তত চব্বিশ জন, আহত হয়েছে আরও পাঁচশো মানুষ। যদিও Israel দাবি করেছে ইরানের রাজধানীতে হামলার ক্ষেত্রে তাদের আকাশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তবে ইসরায়েলে নিহতের সংখ্যা বাড়তে থাকায় দাবি করা হচ্ছে যে Iran সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের হামলায় ইরানে নিহতের সংখ্যা দুইশো চব্বিশ জন ছাড়িয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন থেকে নিশ্চিত করা হয়েছে যে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি এবং তার অধীনস্থ কর্মকর্তা হাসান মহকিক ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। এর আগে শুক্রবার যখন Israel দুইশো যুদ্ধবিমান নিয়ে ইরানে হামলা করে, তখন ইরানের সেনাপ্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান এবং IRGC র প্রধান সহ অন্তত বিশ জন সামরিক কর্মকর্তা নিহত হন। ওই দিন মোট আটাত্তর জন ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। Desk report, jaijaidin.